জীবনে প্রথম দুই বাচ্চাকে নিয়ে কোথাও যাওয়ার ট্রাই করছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আসলে আমি ঢাকার বাইরে যাচ্ছি, তো যেহেতু বাসায় থাকবো না, সকালে উঠে কিছু কাজ সেরে আমি ছাদে চলে আসলাম। আসলে একটা মায়া পড়ে গেছে, নিজে হাতে গাছ লাগাইছি, অনেকটা কষ্ট হয়েছে আমার দুইটা বাচ্চা নিয়ে এইগুলা ম্যানেজ করা। তো তারপরে এই তো একটা করলাও চলে আসছে। আসলে 3-4 বার আমি করলা তুলে খাইছি। তো তারপর চলে আসলাম, ওখান থেকে চলে এসে বাচ্চাদের রেডি করিয়ে বিসমিল্লাহ বলে বেরোয় গেলাম। তো আমার মেয়ে ছিল বাইকে আমার ভাইয়ের সঙ্গে, আমি আমার ছেলেকে নিয়ে রিক্সায় করে মানে ব্যাগগুলো নিয়েছিলাম। আসলে শীতের দিনে তো সবাই জানে যে ব্যাগের পরিমাণ বেশি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে চলে আসলাম কুষ্টিয়ার মধ্যে, প্রায় চলে আসছি। আসলে আমি বাচ্চা দুটাকে নিয়ে বাসের মধ্যে একটু বিরক্তিকর অবস্থায় ছিলাম। আসলে একা একা দুটা বাচ্চা নিয়ে আমি কখনোই মুভ করি নাই। আমার বাসার কেউ না কেউ থাকেই, যখন বাড়িতে যাই তখনও থাকে, বা যখন ঢাকাতে চলে আসি তখনও কেউ না কেউ থাকে। এই প্রথম আমি বাচ্চাদের নিয়ে একা। তো বাসায় এসে এত ক্লান্ত লাগতেছিল, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে আপু এই যে পিঠা ফ্রিজ থেকে বের করে দিল। কিছুদিন আগে ওরা পিঠা বানিয়েছিল, সেই পিঠাটা আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি পিঠা খেলাম, আর আমার ছোট বোন স্যুপ বানাইছে। আসলে হাসির একটা বিষয় হলো আমার স্যুপটা আমার ভালো লাগে না, তো আমি একটুও খেলাম না, ওরা সব স্যুপ খেলো, আমি আমার পিঠা খেয়ে নিলাম। হ্যাঁ, তো আমার বোন আবার বলতেছিল যে তোকে তো সমাজ মেনেই নিবে না, স্যুপ না খেলে তাকে তো মানুষ ইয়া করে। আমি বলছি, বলুক যে যা ইচ্ছা, আমার এটা মানে যা যা রুচির বিষয়। যাই হোক, তারপর আমরা নাস্তা করে আমরা ছাদে চলে আসলাম। আমার আপুর ছাদটা আপনাদের দেখাই, মাশাআল্লাহ। আমার ছোট বোন কিছু গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিল, তারপর ওরা আস্তে আস্তে অনেকগুলা গাছ বাড়াইছে। এই যে বড়ই গাছ লাগাইছে, তারপর এটা কি গাছ বুঝতে পারলাম না, তারপরে অনেক রকম গাছ মাশাআল্লাহ। তারপরে এই পাশে কিছু ফল গাছ ছিল। এই যে আমড়ার ইয়া চলে আসছে, এটাকে বলে সবেদা, আমরা সবেদা বলি, অনেক এলাকায় সফেদা বলে। তো আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাছগুলো দেখে এতটা ভালো লাগতেছিল যে আমরা যখন আসছিলাম লাস্ট এক বছর আগে, তো এত গাছ ছিল না। আমার বোন আবার বাড়ি থেকে কিছু গাছ এনে আবার নতুন করে লাগাই দিছে। তো যাই হোক, এই সময়টা ছাদে ভালো লাগতেছিল। এদিকে আমার বোন আমার ছেলেকে ভাত খাওয়ানোর ট্রাই করতেছিল। এই তো পুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।